হ্যালো গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক দিন পর এটা কাজে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মোটর খুলতেছি। আসলে বোঝা যাচ্ছে না যে আসলে এটা কিসের মোটর খুলতেছি, তবে আপনারা দেখতে থাকুন। আমি এটা রোলারের মোটর খুলতেছি, হাইড্রোলিক পাম্প। মূলত পাম্পটার কাজ হচ্ছে কার্পেটিংয়ে পানি দেওয়া। দেখতে থাকুন যে মোটরের কি সমস্যা, কাজ করা হচ্ছে। সমস্যা, কয়েল শর্ট হয়েছে, আবার বিয়ারিংও জাম হয়ে গিয়েছে, পানি থাকার কারণে লাইন বিচ্ছুরিত হয়ে গিয়েছে। তবে চেষ্টা করতেছি মোটরটা সমাধান করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েল বের করা হয়েছে। আপনারা সবাই দেখতে থাকুন। এই যে এটা খোলা হচ্ছে, যে পাম্প, সামনের পাম্প, পানির পাম্প, এই যে পানির পাম্প খোলানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে কাজ করা হচ্ছে। যেটা হচ্ছে পানির পাম্প খোলা হলো। অনেক হেভি মোটর, অনেক মজবুত, অনেক দামি। কাজ করতেছি, তবে চেষ্টা করতেছি পারফেক্ট করে কাজ করার জন্য। আপনারা যদি সবাই সহযোগিতা করেন আর সাপোর্ট দেন, আগামীতে হয়তো আরও ভালো কিছু করতে পারবো। দেখতে পাচ্ছেন যে মোটর।
কাজ করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আসলে পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না যে কিভাবে কাজ করতেছি আর কি কি অংশ কাজ হচ্ছে। পানি ঢুকে থাকার কারণে মূলত এই সমস্যা। মূলত সমস্যা এটাই যে আসলে পানি ঢুকলো কিভাবে, সিল গেছে, সিল দিয়ে পানি ঢুকতেছে না অটো পানি জমে এরকম হয়েছে, এটা জানার চেষ্টা করতেছি। শেষ পর্যন্ত কি হয় দেখি কাজ করে। পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না ঢোকে, এজন্য পরিষ্কার করতেছি। সামনের এটা যেটা হচ্ছে আপনার সামনের ফ্যান, এই যে এটা সামনের ফ্যানের এই যে মাথাটা, এই যে পাম্পের মাথাটা এই যে এখানে রাখা হলো। এই যেখানে এই যে ফ্যানটার কাজ করাচ্ছে, যে মূলত এখানে সমস্যা, এই সমস্যাটা সমাধান করার চেষ্টা চলছে। তবে দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। এটা খোলার চেষ্টা করতেছি, মূলত এটা কিন্তু খুলতেছে না বা এটা খুলবে না। এটা খোলার চেষ্টা করলে, জোরপূর্বক চেষ্টা করলে হয়তো নষ্টও হতে পারে, ওই জন্য অত প্রেশারও দেওয়া যাচ্ছে না, কারণ এটা সিল যদি ফুট ছিঁড়ে যায় তাহলে তো আর পাওয়া যাচ্ছে না এটা, তাহলে এই পর্যন্ত এটা বাতিল হয়ে যাবে। এই জন্য অন্য কোনো পদ্ধতিতে চেষ্টা করা যাক, দেখি কি হয়। চেষ্টার কোনো সাধ্য নেই, চেষ্টার কোনো শেষও নেই, তবে সব কিছুরই একটা নিয়ম শৃঙ্খলা আছে যে আসলে ঠান্ডা মাথায় কাজ করতে হয়, তবে না বোঝা যাবে যে আসলে কাজটা সম্পূর্ণ করতে পারলাম কি না। হুড় হাঙ্গাম করে কোনো কাজ করা সম্ভব না, তবে চেষ্টা করতেছি বুঝে কাজটা করার জন্য।
দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। মূলত কাজ চলছে, যে কাজ করতেছি, তো আশা করা যায় সম্ভব হবে। এই যে এখন আবার ফিটিং করে দেখতেছি মূলত কি পানি উঠবে কি না, টমাটোর ঘুরবে কি না, দেখা যাক দেখি কি দাঁড়ায় শেষ পর্যন্ত। আপনারা দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এই যে এখন ফিটিং করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েল ম্যাগনেটে লাগানো হলো। এটা হচ্ছে যে হোল্ডার, ওখানে যে হোল্ডার ফিটিং করা হবে, এই হোল্ডার ফিটিং করা হচ্ছে। মূলত সমস্যাটা ছিল জাম হওয়ার কারণে কয়েল শর্ট হয়ে গিয়েছিল। পেট্রোল দিয়ে ওয়াশ করে দেখা যাক ফিটিং করে যে কি হয়। তবে সমস্যা সমাধানের সম্মুখীন হয়েছি। এখন ফিটিং করে দেখা যাক যে কতখানি পারফেক্ট বলা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে। যে এটা হচ্ছে যে পাইপ লাইনের ম্যানিফোল্ডটা, এই যে মাথাটা এখানে পাইপ লাগানো হয়, এখান দিয়ে যে মাথাগুলো দিয়ে পানি বের হয়ে যায়। আউটলাইন, ইনপুট লাইন আপনারা দেখতেই থাকুন। কোনো কিছু না দেখলে বোঝা যাবে না, না করলেও শেখা যাবে না। তবে শেখার শেষ নেই, জানারও শেষ নেই। তবুও চেষ্টা করতেছি আমি শেখার জন্য, যদি এখান থেকে কিছু শেখা যায় বা বোঝা যায় তাহলে এর থেকে হয়তো অন্য কোনো কিছু করতে পারবো আপনাদের দোয়ায়।
কাজ করতেছি, শিখতেছি। কাজ না করলে তো আর শিখতে পারবো না, এই জন্য কাজ করতেছি, দেখতেছি, বুঝতেছি কি দাঁড়ায় শেষ পর্যন্ত। এটা হচ্ছে হাইড্রোলিক মোটর, পানির পাম্প, অর্থাৎ এটা বোঝায় হচ্ছে পানির পাম্প। এটা একটা ডিজিটাল পাম্প, এটা দিয়ে পানি তোলা হয়। ট্যাঙ্কিতে পানি ভরে দেওয়ার পর এই মোটর দিয়ে পানি দেওয়া হয়। আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন যে মোটর ফিটিং করা হচ্ছে, শেষ পর্যায়ে ফিটিং করা হবে এখন। এই যে এখন চেক করাও হবে। আপনারা দেখতে থাকুন আসলে পারফেক্টভাবে কাজ হলো কি না, শেষ পর্যন্ত দেখা যাক। মূলত না করলে, না দেখলে বোঝা যাবে না, শেখাও যাবে না। তবে চেষ্টা করতেছি। আসলে আমি এত পারদর্শী না যে আপনাদের সব কিছু ইয়েতে দিতে পারবো, তবে চেষ্টা করতেছি কাজ শেখার জন্য, কাজ করার জন্য। তবে দেখতে থাকুন, এই যে এখন চেক করা হচ্ছে, কি হয় দেখা যাক।